হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে আপু ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন দিনে নতুন সকালে ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকেই। তো এখানে কিছু প্লেট বাটি আমি রাত্রে ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরার জন্য, একদম শুকিয়ে গেছে, এখন তুলে নেব। তারপরে বিছানাটাও তুলে একদম জেরে নিতেছি, পরিষ্কার করে বিছানাটা টান টান করে একদম জেরে নেব। সকালে বিছানাটা যখন এলোমেলো থাকে একদম কোনো কাজেই মন বসে না, ভালো লাগে না, মনে হয় যে কোনো কাজই শেষ হয় না ঘর যদি এলোমেলো থাকে। তো ঘরটা গুছিয়ে তারপরে নাস্তা বানাতো বানাবো আজকে সকালবেলা থেকে ভিডিওটা অন করলাম, সেটা তো আগেই বলে দিয়েছি। তো সকালের ঘরের যে কাজকর্মগুলো ওগুলো করে নিই। আজকে ভাবলাম তাড়াতাড়ি নাস্তা বানিয়ে তারপরে দুপুরে রান্নাটাও শেষ করে ফেলবো। তো দুপুর সকালে কি নাস্তা খাবো, কি বানাবো এবং দুপুরে কি রান্না করব সেটা আজকে আপনারা দেখতে পাবেন। তো আপনারা আমার সাথেই থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন আমার ভাই ও আপুরা। তো এখন তো চারিদিকে একদম বৃষ্টি হইতেছে, বর্ষার সিজন। অনেক যারা গ্রামে আছে তাদের কিন্তু অনেক কষ্ট, আর আমরা যারা শহরে আছি তাদের কষ্ট বলতেই নাই, কারণ আমরা গৃহিণীরা ঘরে বসে সব কিছু কাজ করতে পারি, রান্না বান্না, বাইরে যেতে হয় না, বৃষ্টির মধ্যে ভিজতে হয় না। আর যারা চাকরিজীবী তাদের কথা তো বাদই দিলাম, তারা একটু হলেও কষ্ট হয়। কিন্তু যারা আমরা ঘরে আছি, হাজব্যান্ড বাজার করে এনে দেয়, রান্না বান্না করে খাই, ঘরের ভিতরে সব থাকে বা বাসার ভিতরে সব আছে, তাই আমাদের কোনো কষ্টই হয় না। আর যারা গ্রামের মধ্যে আছে অনেক কষ্টে আছে, এখন রান্না বান্না করতে গেলে কিন্তু ঘর থেকে বাইর হতে হয়। তা আমার মা বোন ভাবিরা যারা আছেন এবং আমার মিষ্টি মিষ্টি আপুরা যারা গ্রামে বসবাস করেন তাদের তো ভীষণ কষ্ট হইতেছে, বিশেষ করে যারা বৃদ্ধ লোক আছেন, ছোট ছোট বাচ্চারা আছেন তাদের। তো আমার সকালে নাস্তা বানানো শেষ, এই যে দেখতে পারছেন এখানে যে খোলা জাফিটা বানিয়েছি, তো আজকে আজকে সকালবেলা এটাই নাস্তা আমাদের, চা দিয়ে খাবো। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পিঠাগুলো, আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে চা দিয়ে খেতে বসে গেছি। তো আপনারা আমার সাথেই থাকুন। আর একটা কথা বললেই নয়, যাদের ছোটো বাচ্চা আছেন, যারা গ্রামে বসবাস করেন, একদমই কিন্তু তারা কিন্তু বাচ্চাদেরকে বলে থাকতে পারবেন না, কারণ চারিদিকে এখন অথই পানি, শোনা যাইতেছে বন্যাও হবে নাকি এবার। তো আল্লাহ মাফ করুক, বন্যা যেন না আসে। বন্যা যাদের হয়, আমরা তো শহরে থাকি, আগেই বলে দিছি বন্যার অতটা কিছু পাই না কষ্ট, কিন্তু যারা গ্রামে আছেন বৃষ্টি হলে কিন্তু অনেক কষ্ট, আর বন্যা হলে তো আরও বেশি কষ্ট। তো বন্যার মধ্যে গত বছর যারা কাটিয়েছেন কিন্তু অনেক কষ্ট হয়েছে। গ্রামের বাড়িতে যখন গিয়ে শুনেছি, আমার ঘর বাড়ির মধ্যে বসবাস যারা করে, আশেপাশে আপন পর পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সমাজে অনেক মানুষই তো থাকে, সবার কষ্ট দেখে কিন্তু অনেক খারাপ লাগে। দেখে আমার নাস্তা খাওয়া শেষ, দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। এখানে চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়ি দিয়ে রান্না করতেছি, কষানো হয়ে গেছে পরিমাণ মতো, এখন জল দিতেছি আর কি। মাঝে মাঝে ভিডিও করি, আবার মাঝে মাঝে করি নাই আর কি। তো আমার আফুদের এবং ভাইয়াদের এবং ভাবিদের যাদের ছোট ছোট বাচ্চা আছে অবশ্যই তারা গ্রামের বাড়িতে যদি থেকে থাকেন খেয়াল রাখবেন, কারণ এখন চারদিকেই কিন্তু অথই পানি, পুকুর, নালা, খাল বিল সব ভরে গেছে এবং ডোবা ডোবা হয়ে গেছে। পানি বরফ চারদিকে কিন্তু অনেক বিপদও হতে পারে, অনেক রকম বিপদ যেমন সাপ, জোঁক এগুলোও কিন্তু থাকে। তো দোয়া করবো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং যাদের ছোটো বাচ্চা আছে তাদের অবশ্যই অনেক নজরে রাখবেন বাচ্চাগুলো যেন বৃষ্টিতে না ভিজে। আর এই যে পুকুরে যেহেতু যদিও যায় গোসল করতে, বড়রা সঙ্গে থাকবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন। এই বৃষ্টির সিজনে অনেক সময় ভিডিওতে দেখি অনেক আপুদের, ভাইয়াদের এবং ভাবিদের ছোটো ছোটো বাচ্চা কিন্তু পানিতে পড়ে মারা যায়। এই করুণ দৃশ্য দেখার চেয়ে না দেখাই আল্লাহ অনেক ভালো করবেন, যদি না দেখিয়ে থাকি আর কি। চোখে দেখি, কানে শুনি, এগুলো কিন্তু অনেক খারাপ। তো আল্লাহর কাছে বলবো যাতে এরকম দৃশ্য আমরা কখনো না না দেখায়, আল্লাহ যাতে না দেখায় বা না দেখি, আশা করি না কখনো এরকম দৃশ্য দেখার জন্য। তো যাদের বাচ্চা মারা যায় পানিতে পড়ে, কত রকম আহাজারি, কত কষ্ট একটা ভুলের কারণে। আমরা যদি ঠিক মতো টেক কেয়ার করি, হয়তো সময়ের কারণে অনেক সময় অনেক কাজে বিজি থাকি, হয়ে যায় ঘটনা, দুর্ঘটনা ঘটে যায়, কিছু করার থাকে না। তারপরেও বলবো সবাইকে ছোটো ছোটো বাচ্চাদেরকে এবং খুব নজরে রাখার জন্য। একটা বাচ্চা দুনিয়াতে আসার আগ হইতে এবং দুনিয়াতে এ আসার পর কত যত্ন করে আমরা মা বাবিরা তারপরে বোনেরা লালন পালন করি। তো এখানে আমার দুপুরে রান্না হইতেছে, দেখতে পাচ্ছেন কচুর ছড়ি দিয়ে চিংড়ি মাছ রান্না শেষ। আর পাশের চুলায় আসো ওই রান্না ও শেষ হয়ে গেছে। আজকে loetta suit ki দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে এবং ডাঁটা শাক দিয়ে রান্না করছি। এই খাবারটা আমার ভীষণ পছন্দ, পছন্দের একটা তরকারি রান্না করলাম, অনেক ভালো লাগে শুটকির তরকারি। তো খাওয়ার দাওয়ার আগে একটু কাজ তো অবশ্যই থাকে, ঘর যেগুলো এলোমেলো করে আমার ছেলে স্কুল থেকে এসে গেছে, তো এখানে চানাচুর খেয়ে নিছে। দেখেন চানাচুর খেয়ে যে প্যাকেটটা ভালো করে আটকিয়ে রাখবে সেটাও করে নাই। তো আমার নজরে পড়ছে, আমি ভাবলাম প্যাকেটে রাখলে চানাচুরগুলো নষ্ট হয়ে যাবে, একটু ডিব্বা ঢেলে নিতেছি যেগুলো আছে। তো সময় হলো আমার ছেলে খেয়ে নেবে আর কি। তো ভাইয়া আপুরা যারা এই পর্যন্ত চলে এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমার কথা ও কাজে একটু ভুল পেয়ে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই ছোটো বাচ্চা এবং বৃদ্ধদের প্রতি খেয়াল রাখবেন। আমার আপুরা এবং ভাইয়ারা ভাবিরা যারা এই বৃদ্ধদেরকে খেয়াল রাখছেন, খুব আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। তো ছেলের জন্য একটু দধি এনেছি ছেলেকে খাওয়ার জন্য। তো আমার ছেলে পাশে বলে আম্মা আমাকে এক চামচ খাওয়িয়ে দেন, তো এই যে দিলাম, খাইয়ে খাওয়াইতেছি, ও আসে পাশেই আছে। তা আমাকে বলে দিল আমাকে কিন্তু ভিডিওতে দেখাবেন না, ঠিক আছে দেখাবো না, সমস্যা নাই।
আফুরা ভাইয়ারা, এই বর্ষার সিজনে কিন্তু এমন বৃষ্টি হইতেছে চারদিকে, ঢাকা শহরে কিন্তু প্রচুর বৃষ্টি, তো অনেক ভালো লাগে না, মনটা ভালো না। সবাই ভালো থাকবেন।